আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি স্বপ্নের শহর প্যারিসে, বিশ্বের সবচেয়ে জনপ্রিয় স্থাপনার একটি আইফেল টাওয়ার। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। এক বাঙালি মেয়ে বাংলাদেশের শাড়ি পরে প্যারিসের রাস্তায় ঘুরে বেরিয়েছে এবং আইফেল টাওয়ার উপভোগ করছে। যদিও আমি সেখানে উপস্থিত ছিলাম না। ভিডিওতে আপনারা দেখছেন আমার ভাগ্নি এবং ভাগ্নির জামাই এবং তাদের আনন্দের মুহূর্তগুলো আপনাদের সঙ্গে ভাগাভাগি করে নিতে চাই। প্রথমে আইফেল টাওয়ারের ইতিহাস শোনা যাক। আইফেল টাওয়ার ফ্রান্সের গর্ব, নির্মিত হয়েছিল আঠারোশো উনানব্বই সালে। প্রকৌশলী গুস্তাভ আইফেল এর নকশা করেছিলেন এবং মূলত এটি তৈরি হয়েছিল প্যারিসের ওয়ার্ল্ড ফেয়ার এর জন্য। প্রথম অনেকে এটিকে লোহার দালান বললেও সময়ের সাথে সাথে এটি হয়ে ওঠে ভালোবাসা আর রোমান্সের প্রতীক। টাওয়ারটি প্রায় তিনশো তিরিশ মিটার উঁচু আর প্রতি বছর প্রায় সত্তর লাখ পর্যটক এখানে ভিড় জমায়।
Hello guys, as you can see, we are there in Paris. Yeah, my dream place and my dream city also.
সন্ধ্যায় যখন এর আলো জ্বলে ওঠে, পুরো এলাকা যেন এক স্বপ্নপুরী হয়ে যায়। চলুন ভিডিওর মাধ্যমে উপভোগ করি প্যারিসের সৌন্দর্য এবং ভাগ্নি ভাগ্নির জামাইয়ের আনন্দময় মুহূর্তগুলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
いても溢れ続ける。
I miss you. 夢の中でも I need you いつまでも一つ一つあなたの仕草が消えていくよ。一つ一つ私の涙で消えていくよ。 Oh no. Yeah. Mm. 夜遅くまであなたが恋。
ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।